দীর্ঘ অভিযোগের ভিত্তিতে নেশা বিরোধী অভিযানে নেমে এবার বড়সড় সাফল্য পেলেন স্থানীয় জনতা। সোমবার রাতে উত্তর ত্রিপুরার ধর্মনগর শহরতলি সোনারের বাসাস্থিত এসবি স্কুলের পাশ থেকে তিন ড্রাগস কারবারি যুবককে কিছু ড্রাগস সহ হাতে নাতে আটক করেন স্থানীয় মানুষ। এতে অন্য আরও দুজন পালিয়ে যায় বলে খবর পাওয়া গেছে। পরে উত্তেজিত জনতা কর্তৃক দুটি বাইকে আগুন ধরিয়ে দেবার মতো চাঞ্চল্যকর খবরও পাওয়া গেছে। এমন ঘটনার খবর পেয়ে পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা অকুস্থলে পৌঁছে ধৃতদের নিজের জিম্মায় নেবার পাশাপাশি পরিস্থিতি স্বাভাবিক করে। ধৃতরা নাকি ধর্মনগর ভাগ্যপুরের বন্দিয়াল গ্রামের কুখ্যাত ড্রাগস মাফিয়া হেলাল আহমেদের দলের লোক। সম্প্রতি ড্রাগসের মামলায় জড়িয়ে হেলাল জেল হেফাজতে খেটে জামিনে মুক্ত হয়ে ফের নিজ ব্যবসায় নেমে পড়েছে বলে অভিযোগ। ফলে প্রতি রাতে তার বাড়িতে প্রচুর বাইক এবং গাড়ি নিয়ে বিভিন্ন বয়সের ড্রাগস কারবারি সহ সেবনকারীদেরকে ভিড় জমাতে দেখা যায়। এতে গ্রামের যুবকদের বিপদগামী হতে দেখে স্থানীয় জনগণের মধ্যে চাপা ক্ষোভ ছিল। এর মর্মে স্থানীয়দের পক্ষে কিছু লোক অভিযুক্ত হেলালের বাড়িতে গিয়ে সতর্ক করে দিলে হেলালের মা তার ছেলে আর কখনো ড্রাগসের ব্যবস্থা করবে না বলেও প্রতিশ্রুতি দিলেও সোমবার রাত হতেই উক্ত বাড়িতে ফের ড্রাগসের আসর বসে বলে অভিযোগ। বর্তমানে ধৃতদের ধর্মনগর থানায় আটকে রেখে টানা জেরা করছে পুলিশ।
আগে আমরা ইনফরমেশন পাইছি যে বনবাড়িতে হেলাল আহমেদের বাড়িতে তিন চারটা ছেলে বাইক নিয়ে গিয়ে ঢুকছে। বাইক নিয়ে ঢুকার পরে কি আমরা এখান থেকে ইনফরমেশন পাইছি, পাওয়ার পরে এই ছেলেগুলো আটকাইছি। আটকে তার হাতে ড্রাগস পাওয়া গেছে, ড্রাগস পাওয়া গেছে, বেশ ভালোভাবে ড্রাগস পাওয়া গেছে। দুইটা ছেলে বাগিয়ে গেছে, তার কাছেও পকেটে যাতা মারে দিয়ে তারা বাগছে। তো টোটালি হেলাল তিন মাস ড্রাগস এর আওতায় ধরা পড়িয়া তিন মাস আসছিল থানাতে। যখনই ছুটছে, ছুটার পরে এক মাসের মধ্যে ড্রাগসের আওতা বাড়ি গেছে। তার বাড়িতে প্রত্যেকদিন দেড়শো থেকে দুইশোটা বাইক গাড়ি গিয়া যায়, ড্রাগস বিক্রি হয়। সাথে হয়েছে কি তা হে থানার থেকে ছুটার পরে চুরি বাড়ি গেছে গিয়া, এই এরিয়াতে চুরি বাড়ি গেছে গিয়া। আজকেও কিছু মানুষ, আজকেও মাইনরিটি অংশের কিছু মানুষ তার বাড়ি থেকে থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে যে তোমার কিছু না করা হয়। তার মা ওই মানুষগুলোর হাতে পায়ে ধরে কইছে আমরা আর ছেলে কিচ্ছু করতে নাই, কিন্তু যেমনি আটটা বাচ্চা রাত্র লোকের মানে অন্ধকারের ফায়দা উঠিয়া কিছু ফুলাফান আবার তার বাড়িতে গিয়া আইছে। তো আমরা গ্রামবাসীরা মিলিয়া এই ছেলেগুলোর ধরা হয়েছে, ধরে থানার হাতে দেওয়া হয়েছে। ড্রাগস পাওয়া গেছে, তিনটারে দেওয়া গেছে আর দুইটা বাক্সে, দুইটা বাক্সে এমনকি তার কাছে বেশ ড্রাগস আছিল, কিন্তু দৌড়ে বাগিয়ে গেছে, মানে পাওয়া গেছে না তারা আর কি।
কয়টা ছেলে দেওয়া হয়েছে?
আর বাকি তারা তিনজনের ওসি স্যার নিজে আইছিল, আমরা সাব ইন্সপেক্টর পুলিশ টিম আইছিল, আইয়া তারা তারা নিয়ে গেছে।
ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.